আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকের গল্প পাহাড় থেকে আকাশ। আকাশের স্বপ্ন দেখা এক দার্জিলিংয়ের মেয়ের জীবনযাত্রা। কলকাতার ধুলামাখা রাস্তাঘাট থেকে হাজার মাইল দূরে দার্জিলিংয়ের পাহাড়ি শহরে বসবাস করে রূপা। তার স্বপ্ন ছিল তারকা। তারা দেখার নয়, হয়ে ওঠার জ্যোতির্বিজ্ঞানী তার প্রাণের খোরাক। কিন্তু দার্জিলিংয়ের ছোট্ট জীবন, সীমিত সুযোগ আর অভিভাবকদের চাপ তার স্বপ্নকে ধীরে ধীরে অন্ধকারে ঠেলে দিচ্ছিল। রূপা একজন শিক্ষিকা। দিনের পর দিন ছোট্ট মনগুলোকে জ্ঞানের আলো দেখানোর চেষ্টায় কাটে তার সময়। কিন্তু রাতের অন্ধকারে তার মন আকাশের দিকে উড়ে যায়। তারাগুলোকে চিনতে চায়, তাদের গল্প শুনতে চায়। কিন্তু স্বপ্নের আকাশ আর বাস্তবের মাটি দূরত্ব দিনের পর দিন বাড়তেই থাকে। একদিন স্কুলের এক ছাত্র রাজু তার জীবন বদলে দেয়। রাজু একজন স্বপ্নদ্রষ্টা ছেলে। তার চোখেও আকাশের রহস্যের প্রতি এক অদ্ভুত আকর্ষণ। রূপাকে দেখে সেও তারকা হওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। রাজুর আগুন জ্বালিয়ে দেয় রূপার ভুলে যাওয়া স্বপ্নকে। সে আবার তারকা হওয়ার পথে হাঁটতে শুরু করে। কিন্তু পথ সহজ নয়। পড়াশোনা, পরিবারের চাপ, অর্থের অভাব, এসব বাধা তার পথে দাঁড়িয়ে থাকে। কিন্তু রাজু উৎসাহ ও সহকর্মীদের সমর্থন আর নিজের অধ্যবসায় তাকে এগিয়ে যেতে সাহায্য করে। একদিন এক বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী সেমিনারে যোগ দিতে কলকাতা আসার সুযোগ পায় রূপা। সেখানে দেখা হয় অভিষেক সেনগুপ্তের সাথে, একজন প্রতিষ্ঠিত কিন্তু বিনয়ী জ্যোতির্বিজ্ঞানী। অভিষেকের কাছে রূপার স্বপ্নের বীজ আরও গভীর হয়। তিনি রূপাকে উৎসাহিত করেন, তার প্রতিভাকে দেখতে পান। অভিষেকের পরামর্শে রূপা দূরশিক্ষার মাধ্যমে জ্যোতির্বিজ্ঞানে পড়তে শুরু করে। রাতের পর রাত জেগে পড়াশোনা, দিনের পর দিন শিক্ষাদান, জীবন যেন দুই আলাদা গ্রহে চলছে। কিন্তু তার মনে একটা আশা জ্বলতে থাকে, তারকা হওয়ার আশা। পথে অনেক বাঁক, অনেক উত্থান পতন। কখনো মনে হয় স্বপ্ন অসাধ্য, কখনো আবার আকাশ ছোঁয়ার মতো কাছে।
কিন্তু রূপা থেমে থাকেনি। সে লড়েছে স্বপ্নের জন্য, নিজের জন্য। একদিন একটা বিশাল সুযোগ আসে তার জীবনে, একটি আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। এটা তার জীবনে সবচেয়ে বড় পরীক্ষা। দিন রাত এক করে প্রস্তুতি, সারা পৃথিবীর প্রতিভাবান মানুষের সাথে প্রতিযোগিতার চাপের মাত্রা অপরিসীম। ফলাফলের দিন হৃদয় ধক ধক করে ওঠে যখন তার নাম বিজয়ীর তালিকায় দেখে সে মনে করে স্বপ্ন সত্যি হয়েছে। সে আর রূপা নয়, সে রূপা মিত্র, জ্যোতির্বিজ্ঞানী। দার্জিলিং থেকে কলকাতা, কলকাতা থেকে পৃথিবীর আকাশ, রূপার যাত্রা অবিরাম। আর উদাহরণ অন্য অনেকের জন্য অনুপ্রেরণা, কারণ সে দেখিয়ে দিয়েছে স্বপ্ন দেখা যায় আর সেই স্বপ্নকে সত্যি করাও সম্ভব। শুধু দরকার সাহস, ধৈর্য এবং অধ্যবসায়। আজ রূপা দার্জিলিংয়ে আছে, কিন্তু তার নাম আকাশে উজ্জ্বল তারকার মতো লেখা। সে শুধু শিক্ষিকা নয়, একজন জ্যোতির্বিজ্ঞানী, একজন স্বপ্ন সাধিকা। আর তার প্রতিটি শিক্ষার্থীকে সে দেখায় আকাশ কতটা কাছে, স্বপ্ন কতটা বাস্তব। বিজয়ী হওয়ার পর রূপার জীবন নতুন মোড় নেয়। দেশ বিদেশে বিভিন্ন সম্মেলনে অংশগ্রহণ ও গবেষণাপত্র, পত্রপত্রিকা প্রকাশ, মিডিয়ার আলোকপাত সব কিছু এসে গেল তার জীবনে। কিন্তু তার পাওয়ার সাথে সাথেই বাড়তে লাগলো দায়িত্ব, চাপ আর সবচেয়ে বড় কথা একাকিত্ব। পাহাড়ের শান্তি থেকে নগরের হৈহুল্লোড় এসে দাঁড়ালো। রূপার মন কেমন খালি খালি লাগতো। তারকা দেখার জন্য আর রাত জাগতে হতো না, টেলিস্কোপের পেছনে কাটাতে হতো না, কিন্তু তার মনে আকাশের সেই আকর্ষণ এখনও ছিল। একদিন একটা সুযোগ আসে, একটি বিশেষ মহাকাশ গবেষণা প্রকল্পে যোগ দেওয়ার আমন্ত্রণ। সেটা ছিল রূপার স্বপ্নের সবচেয়ে বড় ধাপ, কিন্তু সেই প্রকল্পের জন্য তাকে দেশ ছাড়তে হবে বছরের পর বছর। মন দুদিকেই টানছিল, একদিকে স্বপ্নের শিখর, অন্যদিকে দেশ, পরিবার, বন্ধু, শিক্ষার্থী। দীর্ঘদিন ভাবনার পর রূপা সিদ্ধান্ত নিল, সে যাবে। তার স্বপ্নের পথে সে আর বাধা হতে দেবে না। বিদায়ের সময় দার্জিলিংয়ে ফিরে এলো রূপা। স্কুলে গেল, ছাত্রছাত্রীদের চোখে নিজেকে দেখল। সেখানেই বুঝল সে শুধু একজন জ্যোতির্বিজ্ঞানী নয়, একজন শিক্ষিকাও। তার দায়িত্ব শুধু তারকা খুঁজে বার করা নয়, তরুণ মনগুলোকে তারকা বানানো। বিদেশে গিয়েও রূপা তার শিক্ষার্থীদের ভুলতে পারল না। ভিডিও কলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ রাখত, তাদেরকে জ্যোতির্বিজ্ঞানের জগৎ দেখাতে থাকত। ধীরে ধীরে দূর থেকে হলেও সে তার গুরু হয়ে উঠল।
প্রকল্পটি ছিল বিশাল, বিভিন্ন দেশের বিজ্ঞানীদের সাথে কাজ করতে হলো, ভাষা, সংস্কৃতি পার্থক্য, অভিযোগ সবকিছুই মোকাবেলা করতে হলো। কিন্তু রূপার অধ্যবসায়, তার দক্ষতা সব বাধা পেরিয়ে গেল। বছরের পর বছর কাটল, রূপা তার কাজে সফল হতে থাকল। নতুন নতুন গ্রহ নক্ষত্রের খোঁজ, মহাকাশের রহস্য উন্মোচন, সবকিছু তার জন্য নতুন অভিজ্ঞতা। কিন্তু তার মনে সব সময় দেশের আকাশের টান ছিল। একদিন এক বিশেষ আবিষ্কারের জন্য নোবেল পুরস্কারের জন্য তার নাম ঘোষণা করা হয়। পুরস্কার গ্রহণের মঞ্চে দাঁড়িয়ে রূপা ভারতের পতাকা উড়িয়ে দিল, কিন্তু সেই মুহূর্তে তার চোখে জল এলো। সে ভাবল, এই পুরস্কার শুধু তার নয়, তার দেশের, তার গুরু অভিষেক সেনগুপ্তের, তার শিক্ষার্থী রাজুর। পুরস্কারের টাকা দিয়ে রূপা দার্জিলিংয়ে একটি জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র স্থাপন করল। তার স্বপ্ন ছিল আরও অনেক রূপা, আরও অনেক রাজু তৈরি করা। সে চাইতো তারকা দেখার স্বপ্ন দেখা শুধু কল্পনার বাইরে থাকবে না। জীবনের শেষ পাতাগুলো এসে দাঁড়ালে রূপা ফিরে গেল তার পাহাড়ি বাড়িতে। রাতের আকাশ দেখতে তারকাগুলোকে ডাকত। কখনো কখনো মনে হতো সেই ছোট্ট মেয়েটি আজ এই উচ্চতায় এসেছে। একদিন রাজু এলো তার কাছে। সেও একজন জ্যোতির্বিজ্ঞানী হয়েছিল, রূপার দেখানো পথই সে হেঁটেছিল। গুরু শিষ্যের এই মিলনে আনন্দ ভরে উঠল রূপার মন। তারা একসাথে আকাশ দেখল। রূপা বলল, দেখিস রাজু, এই আকাশের প্রতিটি তারা একটা স্বপ্ন। তুমি যদি চাও তুমি একটা তারকা হতে পারো। শুধু স্বপ্ন দেখো আর সেই স্বপ্নের পথে হাঁটতে থেকো। রাজু মুচকি হাসল, আপনিই তো আমাকে সেই পথ দেখিয়েছেন। রূপাও হাসল। তার মনে শান্তি এলো, তার জীবনে পূর্ণতা পেয়েছিল। সে একটা তারকা হয়েছিল আর অন্যদেরকেও তারকা হতে সাহায্য করেছিল। তার জীবন ছিল আঁধারের মধ্যে জ্বলন্ত একটা আলো, যা অন্যদের পথ দেখিয়েছে। গাইজ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ হাফেজ।